পাহাড়: সমভূমি থেকে উঁচু স্থানকে পাহাড় বলে। সাধারণত পাহাড়ের উচ্চতা ছয়শো থেকে এক হাজার মিটারের মধ্যে হয়ে থাকে। যেমন: বান্দরবান, রাঙ্গামাটি, ময়নামতি ইত্যাদি। পাহাড়ি এলাকায় চাষাবাদ ও যাতায়াতের ব্যবস্থা তেমন সুবিধা না হওয়ায় সেখানে জনবসতি খুবই কম। পর্বত: পাহাড়ের চেয়ে উঁচু স্থানকে পর্বত বলে। পর্বতের উচ্চতা সাধারণত এক হাজার মিটারের চেয়ে বেশি হয়ে থাকে। যেমন: হিমালয় পর্বত, কৈলাস পর্বত ইত্যাদি। শৃঙ্গ: পর্বতের সবচেয়ে উঁচু স্থানকে শৃঙ্গ বলে, যেমন: নেপালের এভারেস্ট শৃঙ্গ। এটি পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গ। গিরিপথ বা উপত্যকা: দুই পর্বতের মাঝখানে সংকীর্ণ প্রাকৃতিক পথকে গিরিপথ বলা হয়। যেমন: খাইবার গিরিপথ। অগ্নিগিরি: অগ্নিগিরি হল বিশেষ ধরনের পাহাড় যার ভিতর দিয়ে ভূ-অভান্তর থেকে ম্যাগমা নামক উত্তপ্ত ও গলিত পাথর, ছাই এবং গ্যাসের মিশ্রণ বেরিয়ে আসে। এটি একটি আল্লাহ প্রদত্ত ভৌগোলিক প্রক্রিয়া। বর্তমানে পৃথিবীতে প্রায় অর্ধ সহস্র সক্রিয় বা জীবন্ত আগ্নেয়গিরি রয়েছে।